আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yummy Food Creation. ঘরে থাকা একটি উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার স্ন্যাক্সটি। এই অসম্ভব মজাদার স্ন্যাক্সটির নাম হলো potato popcorn. আর এই পটেটো পপকর্ণ বানানো কিন্তু কঠিন কিছু নয়, ঘরের সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এটা এত ক্রিস্পি এবং লোভনীয় একটা খাবার যেটা কিনা বাচ্চার টিফিন থেকে শুরু করে বড়দের সন্ধ্যার নাস্তা পর্যন্ত সবাই পছন্দ করবে। তো চলুন পটেটো পপকর্নটা বানিয়ে ফেলি। একটা বাটিতে নিয়েছি একটা আলু এবং আলুটা কিন্তু সিদ্ধ করা। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, হাফ চা চামচ চিলি ফ্লেক্স এবং দেব 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা, দেব হাফ চা চামচ পরিমাণ ওরিগ্যানো এবং 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দেব স্বাদ মতো লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার অন্য একটি বাটিতে নেব 1 কাপ ময়দা। এবার ময়দার সঙ্গে দেব হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে আপনারা স্কিপ করতে পারেন। দেব স্বাদ মতো লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। এবার ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। সাধারণত আমরা রুটি বা পরোটার ডোটা যেভাবে বানিয়ে থাকি ঠিক সেভাবে। হাতে সময় থাকলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। আমার হাতে যেহেতু কম সময় ছিল তাই আমি আর রেস্টে রাখলাম না। এবার সেই ডো থেকে দুটো লেচি কেটে নিয়েছি। এবার রুটির শেপ দিয়ে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে যেই আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর ভিতরে দিয়ে দেব। এবার অন্য রুটিটাকে এর উপর থেকে দিয়ে হালকা একটু ময়দা ছিটিয়ে আলতো হাতে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে চারপাশ কেটে নেব। আমি যেভাবে কাটছি ঠিক এভাবেই কেটে নেবেন, চার কোনা যাতে সমান হয়। এবার দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবেই করে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পপকর্নের মতন হয়েছে। এভাবেই কিন্তু পটেটো পপকর্ণ খুব সহজেই বানানো যায়। দেখতেও কতটা সুন্দর লাগছে, তাই না? আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এভাবেই আমি সবগুলো পপকর্ন বানিয়ে নিয়েছি। এবার চলুন এগুলোকে ভাজতে চলে যাই। এখানে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার একে একে বানানো পপকর্নগুলো দিয়ে ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। জোরে আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে। এই তো আমার সবগুলো পপকর্ন ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, তাই না?
এবার বুঝতেই তো পারছেন কতটা ইজি এবং সহজ উপায়ে এই পপকর্নটা বানানো যায়। এবার আপনিও চাইলে বাচ্চার টিফিন কিংবা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারবেন। এই ছিল আমার আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।